ভবানী ভবনে হাজিরা দিলেন বিজেপি নেতা অর্জুন সিং। তাকে তলব করা হয়েছিল। এর আগেও অর্জুন সিং তিনি ভবানী ভবনে হাজিরা দিয়েছিলেন। আজ ফের নির্দিষ্ট সময় মতো পৌঁছে যান অর্জুন সিং। 12:30 নাগাদ সিআইডি দপ্তরে ঢোকেন বিজেপি নেতা। ভাটপাড়া পুরসভায় আর্থিক দুর্নীতি মামলায় বিজেপি নেতাকে তলব করা হয়েছিল। রাজনৈতিক প্রতিহিংসা মন্তব্য করেছেন অর্জুন সিং। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ভবানী ভবনে বিজেপি নেতা অর্জুন সিং তিনি হাজিরা দিয়েছেন, মূলত আজ তার কাছ থেকে কি জানতে চাইবেন আধিকারিকরা?
একেবারেই দেখো, গত 14ই নভেম্বরের পর বিজেপি নেতা অর্জুন সিং তিনি আবারও ভবানী ভবনে সিআইডি দপ্তরে তিনি হাজিরা দিলেন এবং সিআইডি সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে গত 14ই নভেম্বর তিনি যে হাজিরা দিয়েছিলেন সেক্ষেত্রে তার কাছে বেশ কিছু বিষয়, অর্থাৎ 2020 সালে ভাটপাড়া পুরসভায় যে আর্থিক বেনিয়ম হয়েছিল সেখানে যে টেন্ডার সংক্রান্ত যে দুর্নীতির অভিযোগ ওঠে সেখানে দেখা যায় যে 4 কোটি টাকার দুর্নীতি হয়েছিল এবং যে সমস্ত সংস্থা এই টেন্ডারে অংশগ্রহণ করেছিলেন সেখানে কোথাও গিয়ে অর্জুন সিংয়ের যারা আত্মীয় পরিজনরা রয়েছেন তাদেরকেই টেন্ডার পাইয়ে দেওয়া হয় এবং অন্যান্য যে সংস্থা যারা টেন্ডারে অংশগ্রহণ করেছিল তারাও অর্জুন সিংয়ের ঘনিষ্ঠ, অর্জুন সিংয়ের আত্মীয়, তাদের নাম দিয়েই টেন্ডারে যোগদান করা হয়েছিল এবং তৎকালীন 2020 সালে ভাটপাড়া পুরসভায় চেয়ারম্যান হিসেবে ছিলেন অর্জুন সিং, যে কারণে এই আর্থিক দুর্নীতির মামলার ক্ষেত্রে অর্জুন সিংকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করছেন সিআইডির আধিকারিকরা। এবার সেক্ষেত্রে দাঁড়িয়ে গত 14ই নভেম্বর যে জিজ্ঞাসাবাদ করেছেন সিআইডির আধিকারিকরা সেখানে বেশ কিছু নথি তার কাছে জানতে চাওয়া হয়, বেশ কিছু তথ্য চাওয়া হয় এবং যে বয়ান দিয়েছেন অর্জুন সিং তারপরে সিআইডির একটি টিম তারা পৌঁছে যান ভাটপাড়া পুরসভায়। সেখানে গিয়েও তারা বেশ কিছু নথিপত্র, বেশ কিছু ডকুমেন্টস তারা সেগুলো খতিয়ে দেখেন এবং সেখানে দেখা যাচ্ছে যে অর্জুন সিং যে বয়ান দিয়েছেন তার সঙ্গে এই নথিপত্রের মধ্যে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়েছে, যে কারণে আবারও অর্জুন সিংকে আজকে তলব করা হয়েছিল এবং ঠিক ঘড়ির কাঁটায় 12টা বেজে 42 মিনিট নাগাদ অর্জুন সিং তিনি ভবানী ভবনে হাজিরা দেন। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকেও একই রকমভাবে গত 14ই নভেম্বর তিনি যে রাশিয়ান বিষের কথা বলেছিলেন বা রাজনৈতিক প্রতিহিংসার কথা বলেছিলেন, আজকেও কিন্তু একই রকমভাবে তিনি দাবি করলেন যে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই বারবার করে অর্জুন সিংকে তলব করা হচ্ছে এবং তিনি এই কথাও বলেছেন যে 4 কোটি টাকার যে দুর্নীতির কথা বলা হচ্ছে সেক্ষেত্রে আরও বিপুল অঙ্কের যদি দুর্নীতি হতো, 4000 কোটি টাকার যদি দুর্নীতি হতো সেক্ষেত্রে তার নাম জড়ালে তিনি সেটা বিশ্বাসযোগ্য মনে করতেন। 4 কোটি টাকা দুর্নীতির ক্ষেত্রে যেভাবে অর্জুন সিংয়ের নাম, অর্জুন সিং জড়িত আছেন বলা হচ্ছে, তার বক্তব্য যে তিনি তার অ্যাসোসিয়েটসদের 4 কোটি টাকা প্রত্যেক দিন তিনি লেবার পেমেন্ট দেন, সেক্ষেত্রে এই দুর্নীতির সঙ্গে কিভাবে তার যোগ রয়েছে তিনি আদৌ বুঝতে পারছেন না। এবং একই সঙ্গে যে রাশিয়ান বিষের কথা তিনি গত 14ই নভেম্বর বলেছিলেন সেই প্রসঙ্গ তিনি কিন্তু আজকেও উত্থাপন করেছেন। তার বক্তব্য অনুযায়ী যে তিনি মেডিকেল টেস্ট করিয়েছেন সেই রিপোর্ট আসবে 1 মাস পরে এবং এখনও তিনি আশঙ্কা করছেন যে কোনোভাবে তাকে চক্রান্ত করে মেরে ফেলার একটা পরিকল্পনা করা হচ্ছে রাজ্যের শাসক দলের তরফ থেকে। এবং একই সঙ্গে ভাটপাড়া নৈহাটিতে সম্প্রতি যে উপনির্বাচন হয়েছে সেই উপনির্বাচন নিয়েও তিনি মুখ খুলেছেন। তার বক্তব্য অনুযায়ী যে নৈহাটিতে ভোটই হয়নি, সাধারণ মানুষ তারা ভোট দেননি, ভোট দিতে বেরোননি এবং একেবারে শাসক দল তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যই এই ভোট তারা খুব ভোট করিয়েছে, এমনটাই তার বক্তব্য। এবং একই সঙ্গে সম্প্রতি আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নৈহাটিতে বড়মার মন্দির পরিদর্শনে গিয়েছিলেন, সেখানে তিনি একাধিক উন্নয়নমূলক পরিকল্পনার কথা, প্রকল্পের কথা বলেছেন, ঘাট উদ্বোধনের কথা বলেছেন, পুলিশ ফাঁড়ির কথা বলেছেন এবং ওপিডি, হাসপাতালের ওপিডি চালু করার কথা বলেছেন। সেই বিষয়টা নিয়েও অর্জুন সিং এর বক্তব্য যে 40 বছরের একটা হাসপাতাল, সেখানে এতদিন পরে ওপিডি চালু হচ্ছে, তাহলে কোথায় উন্নয়ন দাঁড়িয়ে আছে সেটা খুব সহজে স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং বেশ কিছু ক্রিমিনাল বা সমাজ বিরোধী যারা রয়েছে, অ্যান্টি সোশ্যাল যারা রয়েছে, আসামি প্রিয়াঙ্গু পান্ডে দের মতো আসামিদেরকে আড়াল করার জন্যই এই ধরনের উন্নয়নমূলক কাজ বা এভাবে বিভিন্ন জায়গায় পরিদর্শন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই একাধিক বিস্ফোরক অর্থাৎ শাসক দলকে আবারও তিনি বিঁধেছেন বেশ কিছু প্রসঙ্গে এবং তার এটাও বক্তব্য যে যতবার হাইকোর্টের নির্দেশ মেনে যতবার তাকে ডাকা হবে প্রত্যেকবারই তিনি হাজিরা দেবেন। অর্থাৎ একটা থেকে এই জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে, এখনও সিআইডি দফতরেই তিনি রয়েছেন ভবানী ভবনে, সেখানে তাকে বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার কাছে বেশ কিছু নথিপত্র আবারও চাওয়া হতে পারে বলে সিআইডি সূত্র মারফত জানা যাচ্ছে। সেক্ষেত্রে আবারও বলা যেতে পারে এই ভাটপাড়া পুরসভায় যে আর্থিক দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতেই সিআইডি তলব এবং আজকে অর্জুন সিং সেই তলবে সাড়া দিয়ে তিনি উপস্থিত হয়েছেন। এবং আজকে জিজ্ঞাসাবাদের পর কি কি তথ্য সিআইডি আধিকারিকদের হাতে আসে এবং পরবর্তীতে আবারও জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয় কিনা অর্জুন সিংকে সেটা যেমন দেখার, তার পাশাপাশি যিনি যখন একেবারে তার বাড়ি থেকে বেরোনোর সময়ও তিনি শাসক দলকে একাধিক বিষয়ে নিশানা করেছেন এবং তিনি যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শাসক দল, তার বিরুদ্ধে তিনি অভিযোগ এনেছেন, একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণে মারার চেষ্টা করছেন, কোথাও গিয়ে বিরোধী দলনেতাকেও প্রাণে মারার একটা নাশকতার ছক করা হচ্ছে, এরকম একাধিক অভিযোগ তিনি কিন্তু শাসক দলের বিরুদ্ধে এনেছেন। এবং তিনি যতবার তাকে ডাকা হবে তিনি সিআইডি আধিকারিকদের মুখোমুখি হবেন, জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন, সেটাও তিনি একই রকমভাবে স্পষ্ট করে দিয়েছেন।
ধন্যবাদ মৌমিতা। ভবানী ভবন থেকে আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।